নমস্কার, আজকে শনিদেবের অবস্থান বলবো অশ্বিনী নক্ষত্রে। অশ্বিনী নক্ষত্রের চারটি চরণ পরে হচ্ছে এই মেষ রাশিতে। তো মেষ রাশিতে তো শনি নিচ হয়ে যায়, তো অশ্বিনী নক্ষত্রে শনির কীরকম প্রভাব দেয়, কোন দিক থেকে লাভবান, কোন দিক থেকে বিশেষ সাবধান, এগুলো সমস্ত কিছু আজকের ভিডিওতে তুলে ধরবো। তো যাই হোক, অনুষ্ঠানটি শুরু করার আগে সবার প্রথম বলি, যেটা গ্রহের গোচর এবং চন্দ্ররাশি অনুসারেই বলা হচ্ছে, কারো কোনো রকম ব্যক্তিগত কুষ্টি ধরে নয়। অনুষ্ঠানটি যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন, তার সাথে সাবস্ক্রাইব করবেন। তো শনি হচ্ছে কি অনুশাসন, ধৈর্য। শনি থেকে সবসময় সেবা, তারপরে শনি থেকে দায়িত্ব, কর্তব্য, এগুলো জিনিস বোঝায়। শনি হচ্ছে ন্যায়প্রিয়, ন্যায় কর্মফল দাতা হচ্ছে শনি, কর্মের ফল। তো শনি এই অশ্বিনী নক্ষত্রে আসা মানে, অশ্বিনী নক্ষত্রে তো চারটি চরণই এই মেষ রাশিতে পড়ে, তো মেষ রাশিটা তো নিচ অবস্থান, এখানটাতে শনি নিচ হয়ে যায়, আর এখানটাতে উচ্চ হয় সূর্য, সূর্যের প্রকাশ, আলো, আর শনি হচ্ছে এখানটাতে অন্ধকার। তো সূর্যের যে একটা তেজ, তার যে একটা প্রভাব, সেই প্রভাবের গুণ হয় আলাদা, ঊর্ধ্বমুখী। আর শনির হয়ে যায় অন্ধকার, দুর্বল, তাহলে শনির এখানটাতে প্রভাব হয়ে যায় নিম্নমুখী। কিন্তু শনি তো হচ্ছে ন্যায় বিচারক, কর্মফল দাতা, ধৈর্য, অনুশাসন প্রিয়, সেবা, দায়িত্ব, কর্তব্য, সমস্ত কিছু শনি থেকেই আসে। ধর্ম জিনিস শনি থেকে চলে আসছে, ধর্মপথ থেকে কর্ম। তো কেতু হচ্ছে অশ্বিনী নক্ষত্রের মানে অধিপতি, আর অধিপতি দেবতা হচ্ছে অশ্বিনী কুমার। অশ্বিনী কুমার, যেটা নিয়ে একটা ভালো গল্প রয়েছে, পৌরাণিক গল্প। তো সেই জায়গাটাতে আমি যাচ্ছি না। আমার মেন জিনিসটা হচ্ছে যে শনি এখানটাতে কী রকম ফল দিবে, শনি কী রকম ফল দিবে, এমন কি কাজ যেগুলো মানে এই নক্ষত্রে ভালো প্রভাব পড়ে যায়। অশ্বিনী নক্ষত্রের যে সিম্বল, সেটা তো দেওয়া হচ্ছে ঘোড়া। ঘোড়ার তো বেগ এখানটাতে, গতি। এমন একটি ঘোড়ার কথা, দুটি ঘোড়ার কথা বলা হয়েছে যেটা হিলিং পাওয়ার, একটা বিজ্ঞান জগৎ, একটা ভেষজ জগৎ, একটা আরোগ্য জগৎ, একটা হিলিং পাওয়ার, চিকিৎসা বিজ্ঞান এর সাথে যেরকম জুড়ে রয়েছে, সেরকম বিভিন্ন রকম খোঁজ প্রকৃতি জিনিস সমস্ত কিছু কিন্তু এই নক্ষত্রের মধ্যে সাথে জুড়ে রয়েছে। তো এবার শনি এখানটাতে অবস্থান এই নক্ষত্রে, তো সবার প্রথমেই কিন্তু শনির এখানটাতে যে অবস্থান হবে এই নক্ষত্রে, সেটা কিন্তু সবসময় ধৈর্য জিনিসটাকে নিয়ে আসবে। একটা যে অশ্বিনী নক্ষত্রে যে দ্রুত গতি, সেই গতিটাকে নিয়ন্ত্রণ করবে শনি। অর্থাৎ যখনই একটা দ্রুত জিনিস নিয়ন্ত্রণের মধ্যে আসবে, সেটার গতির কিন্তু একটা যথেষ্ট দিক থাকবে, এবং যার জন্য এখানটাতে গতিশীল অবশ্যই থাকবে, কিন্তু তার মধ্যে একটা ধৈর্যের ব্যাপার থাকবে, একটা শালীনতার ব্যাপার থাকবে, একটা মেনটেন, একটা দায়িত্ব, কর্তব্য, এগুলো কিন্তু ব্যাপার থাকবে শনির এই নক্ষত্রে অবস্থান। অর্থাৎ যে মানে একটা দ্রুত সিদ্ধান্ত নেওয়া, সেই সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে শনির যে একটা প্রতিরোধ, সেটা অবশ্যই কাজ করবে। যে যে কোনো কিছু মানে করার আগে এখানটাতে একটা ভাবনা চিন্তার বিষয় কিন্তু উঠে আসছে, যে ঘোড়া সে তো দ্রুততাই চাইবে, গতি চাইবে, এগিয়ে চলার জিনিস, সেই জিনিসটা কিন্তু যে একটা থাকে পাওয়ার ক্ষমতা, সেটা কিন্তু অশ্বিনী কুমার থেকে বোঝাচ্ছে। গতিশীল, কোথাও থেমে থাকবে না, সেই গতিটাকে প্রতিরোধ করা এবং তার মধ্যে একটা ধৈর্য জিনিস, তার মধ্যে একটা গুণ, সেই জিনিসগুলোকে শনি কিন্তু এই নক্ষত্রের মধ্যে নিয়ে আসবে। যে কী দায়িত্ব রয়েছে, কী কর্তব্য রয়েছে, এগুলো কিন্তু নিয়ে আসবে, কী অনুশাসন রয়েছে সেই জিনিস।
কারণ শনি একটি রাশিতে বহুদিন পর্যন্ত থাকে। এবার এই নক্ষত্রে থাকা মানে একটা ধীর গতি জীবনে চলে আসা, যে শনি অশ্বিনী নক্ষত্রের যে তাড়াহুড়া স্বভাবটাকে শনি নিয়ন্ত্রণ করে ফেলবে এখানটাতে। ফলে নতুন একটা চিন্তা ভাবনা বা একটা নতুন সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা এখানটাতে যথেষ্ট দেখা দিবে। এবং যে পরিশ্রমটা হবে তার কিন্তু যে দ্রুত লাভ সেটাও কিন্তু থাকছে না। পরিশ্রম হবে, কঠোর পরিশ্রম হবে, এটাও ঠিক, কিন্তু যে ফলটা আসবে সেটা কিন্তু একটা দীর্ঘমেয়াদী ফল আসবে, দীর্ঘমেয়াদী ফল। এই নক্ষত্রের যেটা চিকিৎসা বিজ্ঞান, যন্ত্রপাতি, গবেষণা, কারিগরি অনেক কিছু দিক উঠে আসে, অনেক কিছু। চিকিৎসা বিজ্ঞানটাকে যথেষ্ট ভালো বোঝায় এই নক্ষত্রে, অশ্বিনী নক্ষত্রে। তো এইখানটাতে শনির অবস্থান হওয়া মানে যে চিকিৎসক হবে তার মধ্যে একটা ধৈর্য জিনিসটা থাকবে, সমাজের নাম প্রসিদ্ধি খ্যাতি যথেষ্ট উপার্জন করতে পারবে, যে কাজটা করবে তার মধ্যে একটা শালীনতা, ধৈর্য এই জিনিসটা আসবে। কিন্তু শনির এই নক্ষত্রের অবস্থান যেরকম ভালো দিক রয়েছে সেরকম কিন্তু খারাপ দিকও রয়েছে। যে যে কোনো কাজ করতে গেলে কিন্তু দ্রুত বাধা জিনিসটা কিন্তু আসবে। যে দ্রুত যে কাজটা করার কথা ছিল সেই জায়গাটা হুট করে যদি থেমে যায়, তো এই পরিবর্তনটা কী হচ্ছে, একটা তো ধীর গতি চলে আসা, অর্থাৎ মনের মধ্যে যে কনফিডেন্ট লেভেলটা, এই জিনিসটাকে কিন্তু বিশেষভাবে আঘাত করে শনির এই নক্ষত্রে। যে নিজের মধ্যে একটা সেলফ কনফিডেন্ট, এই জিনিসটা খুব হতাশা হয়ে যায়, হতাশার কারণ হয়ে যায়। যে যেটাতেই যাচ্ছি সেটাতেই বাধা। কিন্তু শনি কী কারণে বাধা দিচ্ছে? শনি বারবার বুঝাচ্ছে যে কাজ করতে গেলে তোমাকে ধীরে সুস্থে সঠিকভাবে তোমাকে বিচার করে কাজ করতে হবে, যেটা কিন্তু জীবনে একটা কঠিন শিক্ষা দেয় অশ্বিনী নক্ষত্রে শনি। অশ্বিনী নক্ষত্রের শনি যেটা বললাম, সূর্য এখানে তো উচ্চ হচ্ছে, তার প্রকাশের যে একটা প্রভাব, আর শনি হচ্ছে কি অন্ধকার। তো আলো আর অন্ধকারের মধ্যে তফাৎটা কি? আলো অন্য একটা মুডে একটা আলাদা ঊর্জা কাজ করছে, ওটার মধ্যে একটা অন্য কাজ, কিন্তু শনির এখানটা তো অন্ধকারের সাথে যুক্ত হচ্ছে। তো অন্ধকারের সাথে যুক্ত হলে কি হচ্ছে, তোমাকে তো ধীরে সুস্থে সেই কাজটা করতে হবে, তোমার মধ্যে সেই গতিটা থাকছে না, তো তোমাকে ধীরে সুস্থে এগিয়ে যেতে হবে এবং বিচার করে করে তোমাকে যেতে হবে। তুমি আলোর মধ্যে থেকে যে কাজটা করতে পারছিলা সেটা তোমাকে অন্ধকারের মধ্যে কাজ করতে হবে, তাহলে তোমার কিন্তু অভিজ্ঞতা আরও কিন্তু বেশি হচ্ছে, এবং যার জন্য কিন্তু মনে যে কনফিডেন্ট লেভেলটা সেটা কিন্তু তুমি হারিয়ে ফেলছো, সেটা তোমাকে হারানো চলবে না। তুমি তাতে যথেষ্ট মানে ভালো ফল পাবা, তখনই তুমি পাবা যখনই তুমি কঠোর পরিশ্রম করে নিজেকে এগিয়ে নিয়ে যাবা। চারিদিকের যে সমস্যা সেই সমস্যাগুলোকে অনুভব করে জীবনের যে বাস্তব জিনিসটাকে, সেই বাস্তব জিনিসটাকে নিয়ে তোমাকে চলতে হবে, সেটাই কিন্তু শনি এখানটাতে বোঝাচ্ছে। যার জন্য এখানটাতে একটা মানসিক চাপ, একটা একাত্মবোধ, এগুলো কিন্তু চলে আসে এই অশ্বিনী নক্ষত্রে শনির অবস্থান। শনির অবস্থান আত্মবিশ্বাস কিন্তু খুবই মানে কনফিডেন্ট লেভেলটা খুব নিচু স্তরে যায়, বারবার বাধাপ্রাপ্ত হয়, এই জিনিসগুলো থাকে। যার জন্য এই নক্ষত্রের শনি কিন্তু খুব বুঝায় যে তাড়াহুড়া করে কোনো কাজ নয়, ধৈর্য ধরে শিখতে হবে এবং পরিকল্পনা করেই কিন্তু এগোতে হবে। আর যে কঠোর পরিশ্রম তার যে মূল্য সেটাকে কিন্তু যথেষ্ট বুঝতে হবে।
এই অশ্বিনী নক্ষত্রে। অশ্বিনী নক্ষত্রে শনি কিন্তু এরকমই প্রভাব দেয়। নো তাড়াহুড়া, কোনো তাড়াহুড়ার কোনো ব্যাপার নাই, যেটা করতে হবে সেটা ধীরে সুস্থভাবেই করতে হবে। নেগেটিভ চিন্তাটাকে দূরে ফেলে দিতে হবে। মনের মধ্যে যদি কোনো নেগেটিভ চিন্তা থাকে সেটাকে দূরে ফেলতে হবে এবং শনির যে দায়িত্ব কর্তব্য যে জিনিসটা, অনুশাসন, সেবা, সেই জিনিসগুলো বুঝতে হবে যে শনি কী বুঝাচ্ছে আর নক্ষত্র কী বুঝাচ্ছে। নক্ষত্র বলছে দ্রুত চলো, শনি বলছে ধীরে চলো। নক্ষত্র বলছে ক্রোধী হও, জেদি হও, কারণ ঘোড়া যে একটা হিলিং পাওয়ার তো থাকছে, থেমে থাকবে না, একটুতে ক্রোধ যে জিনিসটা থাকে ঘোড়ার মধ্যে, তো সেই জিনিসটাকে শনি বলছে কন্ট্রোল করো, তোমার যে ঊর্জাটা সেটা তুমি তোমার কর্মক্ষেত্রে লাগাও এবং বাস্তব জিনিসটাকে তুমি মেনে নিয়ে চলো, বাস্তব জিনিসটার সাথে তুমি করো। এই নক্ষত্রের শনির অবস্থানে যারা ডাক্তারি লাইনে পড়ছেন তারা যথেষ্ট ভালো, যারা ইঞ্জিনিয়ারিং লাইনে পড়ছেন, মোট কথা যে একটা পরিপক্ক জিনিস তৈরি হয়। যদি কেউ ডাক্তার হয় তো ভালো ডাক্তার হবে, যদি কেউ ইঞ্জিনিয়ারে হয় তো সেও ভালো ইঞ্জিনিয়ার হবে, বুঝবে, সেই জিনিসটা বুঝাচ্ছে। যদি সেনাবাহিনীর একটা ভালো জায়গায় যায় সেই জায়গাটাতেও, কারণ ঘোড়া থেকে সেই জায়গার জিনিসটাকেও বুঝাচ্ছে যে ঘোড়া মানে এর নবাংশ নিয়ে আলোচনা করলে তো অনেক দূর আলোচনা হয়ে যায়, সংক্ষিপ্ত যদি বলি তাও যে এই নক্ষত্রের প্রথম চরণই হওয়া মানে মঙ্গলের নবাংশ পেয়ে যাওয়া। তো মঙ্গলের নবাংশ পেয়ে যাওয়া মানে কি একটা উদ্দাজ, একে তো মঙ্গল কেতু, তারপর একটা যে শনির অবস্থান, এখানটাতে সেনা অফিসার, তারপরে ট্যুর ট্রাভেলার, এই সমস্ত কাজের সাথে যারা যুক্ত রয়েছেন বা যারা খেলাধুলার সাথে যুক্ত রয়েছেন সেই জায়গাগুলোতে বিশেষভাবে মানে সফলতা পেয়ে যাওয়া শনির অবস্থানে। কিন্তু জীবনের সংঘর্ষ অবশ্যই থাকবে, সেইটাকে পরিমাপ করে বাস্তবটাকে নিয়ে চলতে হবে। আবার যদি দ্বিতীয় চরণ বলি তো দ্বিতীয় চরণটা শুক্রের চরণ পেয়ে যাচ্ছে, এখানটাতে শুক্রের মানে চরণটা পেয়ে যাচ্ছে নবাংশে, তাহলে এই চরণে কি হবে যে মানে যে জিনিসটা থাকবে তার মধ্যে স্থিরতা জিনিসটা চলে আসবে, আকর্ষণ ক্ষমতাটাও থাকবে নিজের কর্মক্ষেত্রে, একটা স্থির জিনিসটা আসবে। দ্বিতীয় চরণে শুক্রের প্রভাবটা থাকছে, শুক্র নবাংশ পেয়ে যাচ্ছে। যে প্রথম চরণে যে একটা অস্থিরতা, মঙ্গলের প্রথম নবাংশ একটা অস্থিরতা থাকবে, একটা আরও তেজ থাকবে, সেই তেজটাকে কন্ট্রোল করাবে শনি। কিন্তু শুক্রের নবাংশ যখনই আসবে তখন একটা স্থিরতা আসবে। প্রথম চরণ থেকে দ্বিতীয় চরণের মধ্যে স্থিরতা যথেষ্ট ভালো থাকবে, ব্যবসায়িক মনোভাব থাকবে। এই সমস্ত জাতক জাতিকারা ফ্যাশন ডিজাইনার, ডেকোরেশন, তারপর এই সমস্ত কাজে শোরুম টোরুম, বড় বড় শোরুমের মালিক টালিক, মানে ভালো অবস্থান এক কথায় বলতে গেলে। এদের চিন্তাধারাটা অন্যরকম থাকবে, অন্যরকম। আর তৃতীয় চরণ যখন বুধের নবাংশ চলে আসবে তখন ব্যবসা জিনিসটাকে আরও ভালো মতন করে বুঝতে পারবে, বুদ্ধির দ্বারা কাজ করবে, নিজের কথা বলার মধ্যে একটা আলাদা জিনিস থাকবে। যেহেতু শনি থাকছে, ধৈর্য জিনিসটা আসবে, ম্যানেজমেন্ট করার জায়গাটা খুব ভালো বুঝাবে। শনি বুধের নবাংশ পেয়ে গেল।
পয়সাকে কিভাবে ম্যানেজ করে চলা সেই জায়গাটা বুঝাবে, ভালো অবস্থান। এই মানে কিভাবে অন্যের কাছ থেকে আদায় করে নিজের কাজকে এগিয়ে নিয়ে যাওয়া, যে ব্যবসায়িক মুভমেন্ট, সেই জিনিসটা কিন্তু যথেষ্ট ভালো বুঝাবে। এবং এই সমস্ত জাতক জাতিকারা মানে ক্যালকুলেট জিনিসটাকে খুব ভালো বুঝতে পারবে। গণিতের সাথে যারা যুক্ত রয়েছেন, অঙ্ক টঙ্ক এগুলো দিক যথেষ্ট ভালো এদের হয় আর কি। ম্যানেজমেন্ট, অঙ্ক, হিসাব, ক্যালকুলেট এগুলো জায়গা, অ্যাডভাইজার হিসাবে যারা কাজ করছেন তাদের ভালো অ্যাডভাইজার হিসাবে কাজ করা, চার্টার্ড অ্যাকাউন্টেন্ট, এগুলো দিক থেকে কিন্তু যথেষ্ট ভালোই যাবে। এবং ভালো উকিল, সিএ, এগুলো অ্যাডভাইজার। আর যখন ওই চতুর্থ চরণ এই অশ্বিনী নক্ষত্রের আসবে তখন সেটা হয়ে যাচ্ছে কি চন্দ্রমার নবাংশ হয়ে যাচ্ছে। অশ্বিনী নক্ষত্রের চন্দ্রমার নবাংশ, এদের কী হবে, মানসিক দিক যথেষ্ট ভালো হবে, অন্যের মনকে জয় করতে পারবে, মনোবিজ্ঞানী হবে, শিক্ষা জায়গাটা ভালো হবে, ভালো ডাক্তার হবে, ভালো ডাক্তার সামনের ব্যক্তিকে বিশেষভাবে পরোক্ষ করতে পারবে। তো নক্ষত্রের চরণ নিয়ে এগুলো সংক্ষেপে বললাম আর কি, কিন্তু মেন জিনিসটা এটাই যে ধৈর্য তোমাকে ধরতে হবে, সংঘর্ষ জীবনে প্রচণ্ড থাকবে, গতিকে তুমি প্রতিরোধ করছো, অতএব ধৈর্য জিনিস অবশ্যই থাকবে, অনুশাসন জিনিসটাকে যথেষ্ট কাজে লাগাতে হবে, কনফিডেন্ট, নেগেটিভ চিন্তা থেকে যথেষ্ট দূরে থাকতে হবে অশ্বিনী নক্ষত্রে শনির অবস্থানে। তো যাই হোক, যদি অনুষ্ঠানটি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন, সাবস্ক্রাইব করবেন। নমস্কার, ধন্যবাদ।